বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
সর্বভারতীয় আর্য মহাসভার প্রথম জেলা কর্মী সভা হল বহরমপুরে। সোমবার দুপুরে বহরমপুরের মোহনা বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকার একটি বেসরকারি হোটেলে সর্বভারতীয় আর্য মহাসভার সর্বভারতীয় সভাপতি বিভাস চন্দ্র অধিকারীর উদ্যোগে এই কর্মী সভা অনুষ্ঠিত হয়। এদিন দলীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করা হয়। নিয়োগ দুর্নীতির তদন্তে সিবিআইয়ের স্ক্যানারে নাম থাকা বিভাস চন্দ্র অধিকারী এই নতুন দল গঠনের পরে এই প্রথম Murshidabad এ তার কর্মী সভা।
পতাকা উত্তোলন করব।
অল ইন্ডিয়া আর্য মহাসভা একটা পলিটিক্যাল পার্টি, এটা নতুন করে গঠন করা হয়েছে। পরম পুরুষ পুরুষোত্তম শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র এই আর্য সংস্কৃতিকে প্রাধান্য দিয়েছে। ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি একবার পাবনার আশ্রমে গেছিলেন, উনি বললেন আশ্রম ভিজিট করার পর যে ঠাকুর আপনার এত বড় আশ্রম, এত ম্যান পাওয়ার, যদি আপনি আমাদের সংস্থাকে একটু মদত দেন তাহলে ভালো হয়। বললে কী নাম আপনার সংস্থার? বললে হিন্দু মহাসভা। তখন উনি বললেন যে অবতার মহাপুরুষ বা পীর পয়গম্বররা বা প্রফেটরা কখনো বিশেষ কোনো সম্প্রদায় বা জাতির জন্য আসেন না, তিনি যখন আসেন তিনি সবার জন্য আসেন। অ্যানসিয়েন্ট হিস্ট্রিতে দেখবেন ভারতবর্ষে তখন আর্য এবং অনার্য ছিল, তখন এই হিন্দু মুসলমান খ্রিস্টান বৌদ্ধ এ ব্যাপারটা ছিল না। যারা এক সেই তাকে আপনি আল্লাহ বলেন আর ঈশ্বরই বলেন, গডই বলেন, যাই বলুন না কেন, এই এক মালিককে সৃষ্টিকর্তাকে যারা মানলো তারা আর্য বা আস্তিক, আর যারা তাকে মানলো না তারা অনার্য বা নাস্তিক। কাজেই নামটা পাল্টাই ফেলেন, বললো কি নাম দেবো ঠাকুর? নাম দেন আর্য মহাসভা। সেটা আজ পর্যন্ত কেউ করেনি, উদ্যোগ নেয়নি। আর্য সংস্কৃতিকে ভারতবর্ষে প্রতিষ্ঠিত করার জন্যে বিভিন্ন স্বার্থান্বেষী ব্যক্তি তারা জাতপাতের একটা মানে ধোঁয়া তুলে এবং নোংরা রাজনীতি খেলার খেলার জন্যে এটা করেনি। আমরা এই আর্য সংস্কৃতি, আর্যাবর্ত বা আর্য ভারতবর্ষ গঠন করার উদ্দেশ্যে, এবং সম্প্রদায় কখনো ধর্ম হতে পারে না, ধর্মে সবাই বাঁচে বাড়ে, সম্প্রদায়টা ধর্ম নারে, ধর্মে জীবন দীপ্ত রয়, ধর্ম জানি কি হয়। কাজে সবাইকে নিয়ে অন আমব্রেলার আন্ডারে আমরা এই আর্য সংস্কৃতি প্রতিষ্ঠা করব। আর তারই উদ্দেশ্যেই এই দল করা, কাউকে ছোট করার জন্যে না, নোংরা রাজনীতি খেলার জন্যে না, কাউকে গালাগালির চাষ করার জন্যে না। দেখছেন তো আজকে এমএলএ হচ্ছে, এমপি হচ্ছে, বিভিন্ন বড় বড় পদাধিকারী হচ্ছে, তারা গিয়ে ঈশ্বরের নামে শপথ বাক্য পাঠ করছে, কিন্তু ভোটে জেতার জন্যে ওই সুন্দরী মেয়েটাকে ধর্ষণ কী করে করা যাবে, আমার সবচেয়ে স্ট্রং বিরোধী তার বাড়িতে আগুন কী করে লাগানো যাবে, বাবা মায়ের একমাত্র মানে জীবিকা অর্জন চালায় একটা ছেলে, জীবিকা নির্বাহ করে, তাকে কী করে মার্ডার করা যাবে। কাজেই খুন, জখম, মার্ডার, ধর্ষণ, রক্তারক্তি, রাহাজানি এই সব করেই কিন্তু তারা গিয়ে পদে গিয়ে বসছে গা, অথচ ঈশ্বরের নামে শপথ বাক্য পাঠ করে গিয়ে পদে বসছে। আবার সরকারি প্যাডে আমরা সত্যমেব জয়তে লিখছি, অশোকস্তম্ভ ব্যবহার করছি। তাহলে ধর্মনীতি বাদ দিয়ে কিন্তু রাজনীতি হয় না। এই ধর্মনীতি প্রতিষ্ঠা করার জন্যেই আমাদের এই আর্য সংস্কৃতি এর প্রতিষ্ঠা করা। কাজেই ধর্ম ছাড়া রাজনীতি হয় না। কাজেই ধর্ম যাতে করতে পারে মানুষ, প্রকৃত মানুষ যাতে তৈরি হয়, সমাজ যাতে গঠিত হয় আর্য সংস্কৃতিকে মেনে, তার জন্য এই দল করতে আমরা বাধ্য হলাম। মূল লক্ষ্য আর্য সংস্কৃতি ভারতবর্ষে প্রতিষ্ঠিত করা, মানুষকে যোগ্য করে তোলা, আর্য সংস্কৃতিতে সংস্কৃত করে তোলা। হ্যাঁ, Murshidabad এর প্রথম কনভেনশন। লোকসভা নির্বাচনে আমরা অংশগ্রহণ করব। সমস্ত জায়গায় হয়তো সিট আমরা দিতে পারবো না, কিন্তু বেশ কয়েকটা জেলায় আমরা প্রার্থী দেব। মোটামুটি বীরভূম, Murshidabad, হাওড়া, কলকাতা, দুই মেদিনীপুর আর দুই বর্ধমান, এটা ঠিক হয়ে আছে। আমরা সমর্থন করেছিলাম পঞ্চায়েতে, তাতে আমরা হুগলিতে প্রায় বত্রিশ জন জিতেছে, নলহাটি টুয়ে দুজন জিতেছে। আমরা শুধু সমর্থক ছিলাম, জোট আমরা করতে পারছি না। আমাদের যে ইডিওলজি বা উদ্দেশ্য, তাকে যারা সমর্থন করবে তাদের সঙ্গে আমরা আছি, আর যারা সমর্থন করবে না আমরা একলা চলো রে। আজকে প্রায় হাজার খানেক মানুষ জয়েন করছে আমাদের সঙ্গে, বিভিন্ন দল থেকে তারা আসছে। আমরা তো ধর্ম মহাপুরুষের কণ্ঠে তো ঘোষিত হলো যে ধর্মের সবাই বাঁচে বাড়ে সম্প্রদায়টা ধর্ম নারী, ধর্মে জীবন দীপ্ত রয়, ধর্ম জানিস এক হয়। মুসলমান যে ডাবের জল খায় তাও যা টেস্ট লাগবে, আমি হিন্দু খেলেও তাই টেস্ট লাগবে। সূর্যের আলো কারোর জন্য আলাদা না। রডের ধর্ম রড করে, আগুনের ধর্ম আগুন করে, মাটির ধর্ম মাটি করে, ধর্ম আলাদা হয় কি করে? এটা তো বড় বক্তব্য। কার কোথায় সংযোগ আছে জানি না, তবে এই ঈশ্বরের নীতি, সৃষ্টিকর্তার নীতি, ভগবানের নীতি, গডের নীতি, আল্লাহর নীতি, এ সবাইকে মানতে বাধ্য, আর সবাই মানতো আগে। এই যখন থেকে ভেঙে গেল সব, তখন থেকে এত দুর্দশা আমাদের ভারতবর্ষের।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম।
মনের ভাবনাগুলো প্রকাশ পেল, ঘর সাজাতে ইচ্ছে হলো, রকমারি আসবাব আছে একসাথে, চলো ঘর সাজাই বেঙ্গল সেফের সাথে, বেঙ্গল সেফের সাথে।
বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, বহরমপুর, Murshidabad.